সরকারের নির্ধারিত দামের চেয়ে অতিরিক্ত মূল্যে সার বিক্রির অপরাধে দুই সার ব্যবসায়ীকে পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। শুক্রবার বিকেলে রংপুরের গঙ্গাচড়ার বড়বিল ইউনিয়নের চৌধুরীর হাট বাজারের মেসার্স রাকিব ভ্যারাইটি স্টোরকে পঁচিশ হাজার টাকা ও মেসার্স আব্দুল মালেক ডিলারকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালতটি পরিচালনা করেন গঙ্গাচড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ফেরদৌস উর্মি। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা সৈয়দ শাহিনুর ইসলাম উপস্থিত ছিলেন। এই সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ফেরদৌস উর্মি বলেন, সরকারের নির্ধারিত মূল্যের চেয়ে অধিক দামে সার বিক্রয় করাটা একটি শাস্তিযোগ্য অপরাধ। আমরা এই ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছি। এই ধরনের অপরাধের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এবং কৃষকরা যাতে সঠিক মূল্যে সার ও অন্যান্য কৃষি উপকরণ পেতে পারেন তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে। Desk report, I V O News twenty four.